আজকে কি বাজার ধারে করব না নগদে করব নাকি কারো কাছ থেকে নিয়ে আসবো, সেটা তো এখনও বাজারে যাইনি আমি, না গেলে বুঝতে পারবো না, তোমরাও বুঝতে পারবে না। যাই হোক, বাজারে কিন্তু চলে আসলাম। তোমাদের কাকিমা আজকে ক্যামেরাম্যান আমার, দেখেছো বাজারে ঢুকে পড়েছে। আমি কিন্তু কোথাও যাবো না, কেন বলো তো? কারণ আমার বাবা ফোন করেছে আমাকে যে তুই এসে বাজারটা নিয়ে যায়। দেখো রুই মাছ, ইলিশ মাছ বাবার কাছে আছে, সকালবেলা মাছ পাইকারি করে আর এবেলাতে দোকানে বসে মাছ হাতে বিক্রি করে, বুঝেছো তো? যাই হোক, দেখো আমি ইলিশ মাছগুলো খুব সুন্দর লাগছিল। বাবা কি মাছ দিয়েছে আমি তো জানি না, তাই একটু দেখি আর কি বলবো, তোমাদেরও দেখাবো আমি বাড়িতে গিয়ে যে আমার বাবা আজকে কি মাছ দিয়েছে। আমি এই বলতে বলতে কিন্তু বাড়িতে চলে আসলাম। আর ক্যামেরাম্যানটা আমার পেছনে আছে, ক্যামেরাম্যানটা ক্যামেরা ধরে আছে। আর শোনো, সব থেকে খারাপ ব্যাপার কি বলতো, আজকে তোমাদের কাকিমা মশাই ক্যামেরাটা ধরতো না, অন্য কেউ থাকতো কিংবা আমি অন্যভাবে ব্লগটা করতাম। আমাদের তনু পাখি মানে হচ্ছে আমার এই যে ছোট্ট মেয়েটা, সকালবেলা 6টা 5:30 থেকে ওর শরীরটা খারাপ, ওকে নিয়ে গিয়ে ডাক্তারখানায়, তারপরে ওকে মানে কি বলবো, অনুষ্ঠান বাড়ি গেছি না আগের দিনকে, ও তো মানে খাওয়া আবিজাবি খাওয়া পছন্দ করে না। আর এদিকে বড় মেয়ে দেখো সর্ষে পাতা বাটবে, বুঝলে তো, এই দেখো রসুন দিয়ে বেশ মজা করে। এরা যে কী সমস্ত খাবার খায় আমার বিরক্ত লাগে। আমার প্লেন মাছ ভাত মাংস ভাত হবে খেয়ে নেবো দম দম করে। আর তোমাদের কিন্তু দেখাবো বলেছি যে আমার বাবা কি মাছ দিয়েছে, দেখো। আর মূলো দিয়েছে, মূলো দিয়ে কি মাছ খাওয়া যায় বলো তো দেখি তোমরা, কী কী মাছ সব থেকে ভালো লাগে? যা মাছ ভালো লাগে তার ভিতরে এর ভিতরে একটা মাছ আছে। প্রথম প্যাকেটটা খুললাম বন্ধুরা, সবাই দর্শকরা নজর দাও এই প্যাকেটের ভিতরে কি আছে, কি আছে আবার। এই রুই মাছ, এটা আমার না, মানে আমাদের না, এটা হচ্ছে আমার ভাইদের, বুঝলে তো। বাবা পাঠিয়েছে, বাবা বলে কথা, সবাইকে সমান চোখেই দেখে, কাউকে ছোট কাউকে বড় কখনো দেখে না। যাই হোক, এই দেখো মূলো দিয়ে কিন্তু পুঁটি মাছটা কিন্তু দারুণ লাগবে জানো তো। আর এই শীতে না পুঁটি মাছটা, আর এই দেখো, দেখেছো আমি বলে দিলাম তোমাদেরকে। আর হচ্ছে সব থেকে বড় ব্যাপার হচ্ছে রিটে মাছ। আর আমার খুব খিদে পেয়েছে, আর সকালবেলা না আমি আমার মাছ ছাড়া ভাত খেতে পারি না। মাছ হলে আমার তুমি 3 বেলার জায়গায় 4 বেলা খেয়ে নেবো মাছ দিয়ে ভাত। এই বলে নিজে মাছটা ধুয়ে নিয়ে এসে চাপিয়ে দিলাম, ঠিক আছে তো। বউ রাগ করলো, সকালবেলা মাছ দিয়ে খাবে। এই দেখো আবার বড় মেয়ে আবার এদিকে ওই মূলো পাতা বাটা করছে, মূলো পাতা বাটা, আর কি বলবো এদেরকে, যাক আর কি বলবো, খাওয়ার বয়স এখন খেয়ে নে, তবে দেখে শুনে খেতে হবে। বউ ভাতটা বেড়ে নিয়ে আসলো, আর আমি মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেল, চলে আসলাম। ওই দেখো এদিকে ভাজতে দেবে না, নাটক করছে, সকালে মাছ খাবে না, ওদিকে আবার মাছ ভাজা নিয়ে নিল একটা, কি বলবো আর সাহস সঙ্গে নিয়ে আমার। আর ওটা কি পেয়েছি বলো তো, ওটা আর কি বাড়িতে আমাদের আমার মা, আমার বউ, আমার মেয়ে বেশি না, <laughs> এর জন্য বড় বড় সবার মাথায় চুল, বুঝেছো তো? আর এই দেখো, এই যে সাইজ করতে বসে বললাম, উপায় নেই বন্ধুরা, আমাকেই করতে হবে। আর এদিকে বড় মেয়ে পুজোয় বসে গেল। আজকে বৃহস্পতিবার, আমি সকালবেলা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ প্রত্যেক বৃহস্পতিবারে আমি ওই পান আর হচ্ছে কলা নিয়ে আসি ঠাকুরকে প্রসাদ, মানে প্রসাদ ঠাকুরের সামনে দেওয়ার জন্য। যাই হোক, এই বলতে বলতে কোথায় যাচ্ছি বলো তো? এই দেখো, প্রত্যেক দিন একবার করে ওর বাড়িতে আমি আসি। একবার না গো বন্ধুরা, সত্যি কথা বলবো, যারা আমাদের এলাকা থাকে তারা জানে, কম করে পাঁচবার আসতে হয় ওর বাড়িতে। ওর সমস্ত কিছু কিন্তু আমার কাছে, জানো তো। আর ওর তো কি বলবো, ভিডিওতে আমি কারো মান সম্মান নিয়ে খেলা করতে চাই না, এর জন্য আমি অনেক কিছু বলি না, ঠিক আছে তো? জাস্ট তোমরা ওর পাশের বাড়ি হোক কিংবা এলাকায় থাকলে বুঝতে পারবে ওর পরিস্থিতিটা কেমন, জানো তো। ও কিন্তু আজকে নিরামিষ রান্না করেছে। মানে এখনও পর্যন্ত কী বলবো, আমার সঙ্গে 3 বছর কাজ করছে, ক্যামেরাটা মানে মোবাইলের ক্যামেরাটা পর্যন্ত ধরতে পারে না, এরকম পরিস্থিতি। যাই হোক, পিসি বাড়িতে আমার না আসতে ভালো লাগে না, আর আমাকে দিয়ে সব কিছু, মানে আমি <laughs> কি বলবো। আরে বিচুটি পাতা, এই দেখো বিচুটি পাতা। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা একটু বলো তো।